তেল গরম হলো, সর্ষের তেল দিয়েছিলাম, সামান্য সর্ষের তেল, খুব সামান্য। তার মধ্যে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তেল গরম হতে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার বেশ খানিকটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটোর মধ্যে নুন দিয়ে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, নুন আর টমেটো। আমার কাজের সুবিধার জন্য এর মধ্যে নুনটা যতটা পরিমাণ লাগবে ততটা আমি পেস্ট করে নিয়েছি, আলাদা করে দেব না বলে। এবার চলো, মোটামুটিভাবে অয়েলটা ছাড়তে শুরু করে দিয়েছে। যখনই টমেটো থেকে অয়েলটা সেপারেট হয়ে যাচ্ছে, তার মানে মশলাটা আমার মোটামুটি রেডি। তো এবার আমি ভেজে রাখা আলু, ফুলকপি, কড়াইশুঁটি মিশিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা কড়াইশুঁটি, আগে থেকে ভেজে রাখা, তার আগে অবশ্যই স্টিম করে নেওয়া, করে নিয়ে আমি ভেজে নিয়েছি। এবার মোটামুটি এগুলো ব্যাস এবার আমি এর সাথে মিশিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, সবটা নয়, আবার কিছুটা ইউজ করব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ধনে পাতা, দেশি ধনে পাতা একদম মিশিয়ে দিলাম। প্রথমে তেল গরম হতে তেজপাতা আর গরম মশলা দিয়ে নিলাম। তারপরে স্টিম করে ভেজে রাখা ফুলকপি আলু কড়াইশুঁটি মিক্স করলাম। আর তার আগে দিয়েছিলাম টমেটো পিউরি। এবার আমি পরিমাণ মতন জল এখানে দিয়ে দিলাম। এই যে জলটা দিলাম এটা মশলা ধোয়া। দেখো আমি কিন্তু এখানে যেটা বলার বিষয় তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে মেনশন না করলেই নয়, আমি কিন্তু এখানে কোনো রকম মশলা ইউজ করলাম না, কোনো রকম না। আমি এগুলো সমস্তটাই ওই ধনেপাতা, গরম মশলা এগুলোর ওপরে করব, কিন্তু স্বাদ মতন আমরা অসন্তুষ্ট হব না, স্বাদটা কিন্তু হবে, টেস্টটা অন্যরকম হবে, কিন্তু খেতে পারবো। সামান্য মিশিয়ে দিলাম, কারণ সবই ভেজে রাখা, সেদ্ধ করে রাখা ফুলকপি আলু, কারণ আমরা সকলেই কিন্তু ফুলকপি দিয়ে ভেটকি মাছ খেতে ভালোবাসি। ব্যাস হয়ে গেল মোটামুটিভাবে আমার ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ভেটকি মাছ।
মাছগুলো আমি খুব ডুবিয়ে দিই না, মাছগুলো ওপরে ভেসে থাকে। আমি মাছ খুব দিয়ে ফুটোই না রান্না, যে কোনো মাছের ঝোল, মাছের কালিয়া, মাছের কষা, আমি খুব একটা, এটা আমার মানে পার্সোনাল চয়েস বলো, ওপিনিয়ন বলো, আমি খুব মাছকে ফুটতে দিই না, ভেজে রেখে দিয়ে ওপর ওপর ওদের ভাসিয়ে দিই, তাতে আমি টেস্টটা ভালো পাই। আর যারা একটু মানে ডুবে ফোটাতে ভালোবাসো তারা সেরকম করেই করবে, কিন্তু আমি খুব একটা ভালোবাসি না। আর ফুলকপিগুলো খুবই বড় রেখেছি, কিন্তু যেহেতু স্টিম করে ভেজেছি সেহেতু কোনো অসুবিধা হয়নি। গরম মশলার ফ্লেভারটা অলরেডি এখানে ধরে গেছে খুব ভালো মতন। এবার মাছ ধোয়া, মাছের ভাজার যে তেলের মধ্যে দিয়ে একটু জল আরে একটু মিক্স করে দিলাম। আশা করি খেতে ভালো হবে। ধনে পাতার কিছুটা দিয়েছিলাম আর কিছুটা এখন ভাসিয়ে দিলাম। আর গরম মশলা আলাদা করে দিতে লাগলো না। আর যেহেতু আমি ওটা ফোড়নে দিয়েছিলাম, ফোড়নে ইউজ করেছি গরম মশলা, তাই জন্য আর দিতে লাগলো না। আর আমি ঘি দিলাম না এক্ষেত্রে, একটু রিচ হয়ে যাবে ঘি দিলে, ভালো খেতে হবে কিন্তু একটু রিচ হয়ে যাবে আমাদের জন্য। যারা ঘি ভালোবাসো তারা কিন্তু ঘি দিতে ভুলো না, কেমন? তো আমি সঞ্চিতা তোমাদের সাথে একটা রান্না করতে করতে শেয়ার করে নিলাম। ডেফিনেটলি নন ভেজ আইটেমে ভেটকি মাছ দিয়ে, সুন্দর ভেটকি মাছ, এটা টাটকা সুন্দর ভেটকি মাছের সাথে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ঝোল, ঠিক আছে? INCREDIBLE YouTube JOURNEY থেকে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা দিলাম, অ্যাজ ইউজুয়াল যেমন আমি দিয়ে থাকি। আর সবার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল। তো এখনকার মতন চললাম, টাটা, বাই।